আসসালামু আলাইকুম, welcome back to my channel. S আমি দীপা, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমরা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করার জন্য ইউনিভার্সাল স্টুডিওতে এসেছি। প্রায় দুই ঘন্টা ধরে আমরা হচ্ছে জ্যামে বসে আছি। এত ভিড় যে আমরা হচ্ছে এন্ট্রেন্সই নিতে পারছি না। তো আপনাদেরকে ব্যাক ক্যামেরা, এই যে ইউনিভার্সাল স্টুডিও গেটে আসতে আমাদের একদম দুই ঘন্টা চলে গেছে। তারপরে দেখেন কত ট্রাফিক, প্রচুর, মানে সবাই হচ্ছে এখানে নিউ ইয়ারের যে সেলিব্রেশনটা সেটা করার জন্য চলে এসেছে এখানে। তো ভিতরে যে হচ্ছে আপনাদের সাথে সবকিছু শেয়ার করব, আপনারা সাথেই চলুন আর দেখতে থাকুন পুরো ব্লগটি। আমরা চলে এসেছি ইউনিভার্সালে। তো এখন চলো, এখন যাচ্ছি ভিতরে। তো দেখা যাক ভিতরে কতটা ফান আছে। আজকে অনেক এনজয় করা যায়। তো চলেন আপনাদের সাথে নিয়ে যাই।
এখন হচ্ছে এই যে উপর থেকে এই ভিউটা শেয়ার করলাম। এখানে কিন্তু সব হচ্ছে গাড়ির লাইট, এত বেশি ট্রাফিক দেখেন এখন পর্যন্ত হচ্ছে সবাই হচ্ছে সিরিয়াল ধরে হচ্ছে ঢুকছে। প্রায় কিন্তু সময় হয়ে গেছে। তারপরে আর আমরা হচ্ছে ভিতরে যাচ্ছি। সো দেখা যাক। আর এখানে হচ্ছে প্রতি বছরই আমরা আসি নতুন বছরকে স্বাগত জানানোর জন্য আর পুরাতন বছরকে বিদায় দেওয়ার জন্য। এখানে হচ্ছে টাইম কাউন্টিংটা হয়। সো আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এবার হচ্ছে এত বেশি মানে লোক হয়েছে কি বলবো, অনেক বেশি। আর হচ্ছে ঢুকতে আমাদের দুই ঘন্টার মতো টাইম লেগেছে। তারপর হচ্ছে এবার হচ্ছে ফার্স্ট দেখলাম যে ওরা হচ্ছে টিকিটের টিকিট কেটে তারপর হচ্ছে ভিতরে আসতে হয়েছে। আদারওয়াইজ এই সিটি পার্কটা কিন্তু ফ্রি থাকে, কিন্তু ওরা বলতেছে হ্যাঁ যে এটা হচ্ছে ইয়ে মানে স্পেশাল ইভেন্ট, সো এখানে হচ্ছে মানে একটা টিকিট কেটে তারপরে ভিতরে আসতে হবে। যাই হোক, যেহেতু আমরা এসেছি সো কেয়ার করা। তারপরে হচ্ছে একটু ভালো লাগার জন্যই যেহেতু এসেছি আর আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনাদের ভালো লাগবে। আমি অবশ্য প্রতি বছরই আমরা এখানে আসি। তো দেখতে থাকুন পুরো ব্লগটি। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি নতুন কোনো ব্লগ আপলোড করার সাথে সাথে এই নোটিফিকেশান আপনাদের মাঝে পৌঁছে যায়। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক আপনাদের ভালো লাগে কিন্তু কাজ করার অনুপ্রেরণা যোগায়। সো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন না সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখেন এই যে টোয়েন্টি থ্রি মিনিট বাকি আছে, এটা হচ্ছে মানে দেখাচ্ছে ঘড়িতে। এখানেই হচ্ছে কাউন্টিংটা হবে। এত মানুষ হচ্ছে, আমরা একটু ভিতরের দিকে যেতে চাচ্ছি, তারপরে আস্তে আস্তে করে হচ্ছে সামনের দিকে যাচ্ছে। এখানে হচ্ছে লাইভ মিউজিক হচ্ছে, যার জন্য ভয়েস ওভারটা দিলাম। তো লাইভ মিউজিকটা যদি আপনাদের কাছে আপনাদের শোনাতে পারতাম, I hope আপনাদের অনেক ভালো বেশি ভালো লাগতো। তো এই যে দেখেন কত মানুষের ভিড়, আর আমরা হচ্ছে সামনের দিকে যাচ্ছি আস্তে আস্তে করে। এখানে আসলে খুব ভালো লাগে। তো পুরাতন বছরকে বিদায় জানানোর জন্য এবং নতুন বছরকে স্বাগত জানানোর জন্য কিন্তু সবাই এসেছে। তো আমেরিকাতে হচ্ছে অনেক জাঁকজমকভাবে কিন্তু এই থার্টি ফার্স্ট নাইটটা পালন করা হয়। আর অরল্যান্ডোতে যারা আছে সবাই মনে হয় যে এখানেই আসে আর কি, যারা আসতে চায়। আর এখানে আসলে অনেক বেশি ভালো লাগে। তো I hope হচ্ছে আমাদের নতুন বছর সবার জন্য অনেক আনন্দ, হাসি কা হ্যাঁ বয়ে নিয়ে আসবে। সবাই অনেক ভালো থাকবে, অনেক প্রাপ্তি হবে। আর পুরাতন বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরটাও I hope যে সবার অনেক ভালো কেটেছে। আসলে সবার তো পাওয়া না পাওয়া সব কিছুর ভিতর দিয়েছে। সো আলহামদুলিল্লাহ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অনেক ভালো কেটেছে। I hope two thousand twenty five সবার অনেক বেশি ভালো কাটবে। আর এখান থেকে হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে দেখানোর চেষ্টা করছি। তো এত এত মানুষের ভিড়, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না। দূর থেকে দেখা যাচ্ছে লাইভ মিউজিক হচ্ছে, আর মাত্র এগারো মিনিটে আছে। তো এখানে হচ্ছে অনেক দূরে হচ্ছে দেখেন লং একটা মানে মানুষ হচ্ছে গান গাচ্ছে, ডান্স করছে, খুবই সুন্দর হচ্ছে এই জায়গাতে যে দেখেন এটা যে কি যে ভালো লাগে, খুবই সুন্দর। হ্যাঁ, তো আপনাদের জন্য হচ্ছে শেয়ার করলাম। আর হচ্ছে চার মিনিটের বাকি আছে, এখনই হচ্ছে কাউন্টিংটা শুরু হবে। কেন জানি আমার হচ্ছে এই দুই হাজার চব্বিশ সালকে বিদায় জানাতে ভেতর থেকে একটা কান্না আসতেছিল, কেন আসতেছিল জানি না। আর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভটা কেমন যাবে সেটাও মনে হচ্ছিলো। তো সবার জন্য দোয়া করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভটা অনেক অনেক বেশি পা ভালো যায়, কোনো কিছু যাতে হারাতে না হয়, অনেক কিছু প্রাপ্তি, সব কিছু সুখ দুঃখ সব কিছু মিলে যাতে অনেক বেশি ভালো যায়। আর আমি আপনাদের জন্য অনেক বেশি দোয়া করি। এই তো কাউন্টিং শুরু হয়ে গেছে।
Cuarenta y cuatro.
তো এই তো আমাদের লাইফে চলে আসলো আরেকটি নতুন বছর দুই হাজার পঁচিশ। I hope দুই হাজার পঁচিশ সালটা সবার অনেক বেশি আনন্দে কাটবে, খুবই ভালো কাটবে। সবাই হাসি মুখে হচ্ছে দুই হাজার পঁচিশ সালটাকে বরণ করে নিয়েছে। এখানে অনেক আতশবাজি হচ্ছে, সারা আকাশটা হচ্ছে অনেক কালার দিয়ে ভরে গেছে। I hope সবার লাইফটা এরকম রঙিনময় আলোকসজ্জার মতো আলোকিত হয়ে থাকবে। দুই হাজার পঁচিশ সালটা সবার অনেক বেশি ভালো কাটবে। আর দেখেন না চারিদিকে এত বেশি শব্দ হচ্ছিল, নিউ ইয়ারের সং হচ্ছিল, খুব ভালো লাগছিল। হ্যাঁ, সবাই অনেক ডান্স করছিল, বিশেষ করে বাচ্চাদের আনন্দটা তো আরো বেশি ভালো লেগেছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম আমেরিকাতে থার্টি ফার্স্ট নাইটটা সবাই কীভাবে পালন করে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর সবাইকে নতুন বছরে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। বছরটা অনেক বেশি ভালো কাটুক। আর আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, আর তাই আমার কিন্তু সাথেই থাকবেন আর দেখতে থাকবেন আমার ভিডিওগুলো। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Happy new year.